নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ভিডিওর পরের দিকে যাওয়ার আগে জানিয়ে দিই, আমি নিউট্রিশনের উপরে এমএসসি করেছি and certificate in diabetes educator. তো আজকে আপনাদেরকে একটা এমন খাবারের বিষয়ে বলবো, সেটা আমি সাধারণত দেখেছি শহরের মানুষরা খায় না, এটা ফেলে দেয়। বা আমি যেহেতু গ্রামের মানুষ, ছোটোবেলার থেকে এটা খেয়েছি বা আমার ভালো লাগে এটার টেস্ট, তো এটা সম্বন্ধেই বলবো। এই যে দেখুন, এগুলো নিশ্চয়ই চিনতে পারছেন কিনা জানি না, এগুলো হচ্ছে ফুলকপির পাতা। এই ফুলকপির পাতাতে কি নিউট্রিশন ভ্যালু আছে, কি পুষ্টি আপনারা পাবেন এগুলো খেলে, সেগুলো সম্বন্ধেও কিন্তু ভিডিওতে আমি জানিয়ে দেবো, তাই ভিডিওটা পুরোটা দেখবেন। আর একটা জিনিস বলে দিই, এগুলো সাধারণত শহরের মানুষরা খায় না, গ্রামের মানুষরা খায় বিভিন্ন সবজিতে বা ভেজে। কারণ এটা আমি বুঝতে পারলাম, আমি যে দোকানে কিনছিলাম সেই দোকানের লোকটি আমাকে বলছে যে এগুলো আপনারা খান। তো আমার মনে কোশ্চেন এলো যে তাহলে কি এটা বিক্রির জন্য রাখেনি সে? বিক্রির জন্যই তো আবার রেখেছে, তাও জিজ্ঞেস করছে কেন এগুলো আপনারা খান। আজকে আমি শুধু পাতাটা নিয়েছি, কারণ এই ডাঁটাটা একসাথে মিক্স করলে এটা সেদ্ধ হবে না। তো এটা কোনো তরকারিতে আমি পরে মিক্স করে দেবো, যেটা প্রেশার কুকারে রান্না হবে, তাই ডাঁটাটা তখন সেদ্ধ হয়ে যাবে। আজকে আমি শুধু এই পাতাটা নিয়েছি, পাতাটাকে আজকে আমি যেরকম নর্মাল শাক ভাজা হয় সেরকমভাবেই ভাজবো। তো আমাকে আমার এরকমভাবেই ভালো লাগে আসলে, আর একটু বেশি পরিমাণে রসুন দিয়ে খেতে এটা টেস্টটা আমার ভালো লাগে। তো নর্মাল যেরকমভাবে শাক ভাজা হয়, তার আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম পাতাটাকে। তারপরে পাতাটা তুলে কড়াইতে আবার তেল দিয়ে, রসুন দিয়ে, একটু শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আমার এরকমভাবেই ভালো লাগে, আপনারা এটাকে বিভিন্ন সবজির সাথে মিক্স করেও খেতে পারেন। এরপরে আপনাদেরকে জানিয়ে দিই এর মধ্যে কি পুষ্টিগুণ আছে, কি নিউট্রিয়েন্ট ভ্যালু আছে এর মধ্যে, যে আপনারা এটা খাবেন, ফেলে দেওয়ার মানে কোনো জিনিস নয়, এটা খুবই উপকারী জিনিস। একশো গ্রাম ফুলকপির পাতাতে ছশো ছাব্বিশ এমজি ক্যালসিয়াম থাকে, যেটা একটা হিউজ অ্যামাউন্টের ক্যালসিয়াম। সাধারণত আমরা জানি দুধ খেলেই ক্যালসিয়াম পাবো, কিন্তু সেটা না, এই ফুলকপির পাতাতে কিন্তু হিউজ অ্যামাউন্টের ক্যালসিয়াম আছে, তার সাথে ফসফরাস আছে আর আয়রন আছে কিন্তু অনেক পরিমাণে, চল্লিশ এমজি আয়রন আছে এই একশো গ্রামে। এছাড়াও ফাইবার আছে কিন্তু দুই গ্রামের মতো, আর প্রোটিন আছে ফাইভ পয়েন্ট নাইন গ্রাম। তাহলে দেখুন প্রোটিনের পরিমাণটাও কিন্তু অনেক বেশি পরিমাণে আছে এই ফুলকপির পাতাগুলোতে। এটা কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়। আর আয়রন আমরা সাধারণত খুঁজে বেড়াই যে কোন খাবার খেলে আমরা আয়রন পাবো, কারণ মেয়েদের শরীরে এমনিতেই আয়রনের পরিমাণ সবসময়ই কম দেখা যায়। তাহলে ফুলকপির পাতাতে চল্লিশ এমজি আমরা আয়রন পেয়ে যাচ্ছি, অনেকটা বেশি।